বলছি, বিশ্ব হিন্দু পরিষদ থেকে আজকে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে। এটা হচ্ছে এই কালী ঠাকুরের মূর্তির যে মুন্ডুচ্ছেদ করা নিয়ে, এবং সেটা নিয়ে মানে প্রথমে যেভাবে মানে প্রচার করা হচ্ছিল যে একজন হিন্দু সেটা করেছেন, তো এই বিষয়টা কিভাবে দেখছেন আর হাইকোর্টে কেন মামলা করলেন?
বিষয়টা হচ্ছে যে এর আগে আপনাকে যেটা এই ইন্টারভিউতে আপনাকে বললাম, কোনো ছোট, কোনো বড়, কোনো ঘটনা আকস্মিক ঘটনা নয়, পরিকল্পিত ঘটনা। ডিস্টার্ব করো, শাসন ব্যবস্থাকে ডিস্টার্ব করো, দাঙ্গা লাগাও। আর এটা ওই কোনো হঠাৎ কোনো হয়ে গেল আকস্মিক একটা ঘটনা, এটা নয়, পরিকল্পিতভাবে হয়েছে। যার ফলে যে নাটকের প্লট সাজানো হয়েছে খুব সুন্দরভাবে, যে ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে খুব সুন্দরভাবে সেটা প্রমাণ হয়ে গেছে সেই ছেলেটি শাসক দলের, এবং সেই ছেলেটিকে অ্যারেস্ট করা। প্রমাণ করার চেষ্টা হচ্ছে শাসক দল কাউকে মানে রেহাই দেয়, অন্যায়কে রেহাই প্রশ্রয় দেয় না। পরে ভেতরে জানা গেল সে অতি দরিদ্র এবং নিরীহ ছেলে। এবার সে ঘটনা ঘটিয়েছে না কাউরি প্ররোচনায় করেছে কি আদৌ করেনি সে, এটা নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। ঘটনায় যেটা উঠে আসছে, চার পাঁচজন যুবক কোনো নেশা করছিল, এইটুকু খবর পাওয়া গেছে। আর পুলিশ বলছে নেশাগ্রস্ত হয়ে কাজ করেছে। চার পাঁচজন, পুলিশ বলছে না চার পাঁচজন যুবক মদ খাচ্ছিল, এটা বলছে না, বলছে নেশাগ্রস্ত অবস্থায় এই কাজ করেছে। কিন্তু সাধারণ যে তথ্য আসছে তাতে চার পাঁচজন যুবক নেশা করছিল, এটুকু খবর এসছে। তার মধ্যে বাকি এই একজন দুজন বাদ দিয়ে সবাই মুসলমান। এবং যে চার পাঁচজন কি পুলিশ থানায় নিয়ে গেছিল, যে খবরে আসছে, সবাইকে ছেড়ে দিয়েছে, যে নিরীহ গরিব ঘরের ছেলেটি তাকে রেখে দিয়েছে। তো একটা সুন্দর নাটকের প্লট সাজানো হয়েছে। তো এই অবস্থাটাকে নিয়ে, ভগবানকে নিয়ে, আমাদের সংস্কৃতিকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে এই নাটক তো আমরা হতে দেবো না।
তো যেখানে পুলিশ একটা এই ঘটনাকে কেন্দ্র করে সেখানে অত বড় একজন বড় পুলিশ অফিসারকে সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্স করতে হয়, কেন করতে হয়? তো ওসি করলেই পারত, সাংবাদিকরা জানতে চাচ্ছে, ওসি বলতে পারত। তার জন্য একটা এসপি র্যাঙ্কের অফিসারকে এসে তাকে প্রেস কনফারেন্স করতে হয়েছে। তার মানে তারা বুঝে গেছে আমাদের নাটক ধরে ফেলছে। অতএব ওসি বলছে আমি বললে হবে না বাবা, এবার তুমি এসে বলো। তো নাটকের পর নাটক হচ্ছে, এবং সে তার বাড়ির লোকরা কোথায় আছে? এটা সবটাই তদন্ত হোক, আমরা বলছি তদন্ত হোক। আর তদন্তই পুলিশের দ্বারা হবে না, কেন পুলিশ জানে, ঘটনা ঘটার আগেই পুলিশ জানে এই ঘটনা ঘটাতে হবে, ডিস্টার্ব করাতে হবে। পুলিশ না জেনে হয়েছে তা হয়নি। আর যদি তাই হলো, তাহলে মূর্তিটা যখন ওইরকম অবস্থায় ঘটনা ঘটলো, সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে বা কেন অর্ডার করলো না এসডিও ডিএম গিয়ে, ভাই আমরা তদন্ত করছি, আমরা গ্রেপ্তার করছি, মূর্তিটা ঠিক করো, তারপর তোমাদের যে হিন্দু সংস্কার অনুযায়ী যা করার সেটা করো, দিয়ে আবার নতুন করে পুজো করো, তারপরে এটা বিসর্জন করো। তা তো করলো না, পুলিশ ওখান থেকে মূর্তি তুলে নিয়ে প্রিজন ভ্যানে ভরলো।
আচ্ছা, মূর্তি কি প্রিজন ভ্যানে এইভাবে নিয়ে যাওয়া যায়?
আমি তো প্রশ্নটা সেইখানে, মূর্তিটা সংস্কার করে আবার পুজো করা যেত পণ্ডিতের বিধান অনুযায়ী। শাস্ত্রে তো বহুবার এরকম হয়, বিসর্জন করতে গিয়ে বা মূর্তি বার করতে গিয়ে যদি ভেঙে যায়, তাহলে সেটাকে আবার নতুন করে সেখানে প্রতিস্থাপন করে আবার পুজো করা হয় শুদ্ধি করে। তো প্রিজন ভ্যানে তোলার কি দরকার ছিল? চিত্রনাট্য থেকে মূল চিত্রের যে মূল চিত্রটাকে সরিয়ে দেওয়ার যে পরিকল্পনা, এত তাড়াতাড়ি কিসের ভয় ছিল? ভয়টা কিসের ছিল? যে ভুলটা করেছে, যে অন্যায়টা করেছে, যে দোষটা করেছে, সেটা মানুষ জেনে ফেলবে। তো সেই জন্য আমরা কলকাতা হাইকোর্টে আজকে আপিল করেছি। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের বিধি প্রকোষ্ঠের তরফ থেকে আপিল হয়েছে, অ্যাডভোকেট অনিন্দ্য সুন্দর দাস এবং আদার্স অ্যাডভোকেটরা আপিল করেছে। মহামান্য আদালত আমাদের আপিল গ্রহণ করেছেন, মামলা নিয়েছেন। বোধহয় আগামী শুক্রবারে হয়তো শুনানি হবে, দেখা যাক কি হয়।
আচ্ছা, আপনারা কি সন্দেহ করছেন যে এই পুরো বিষয়টার মধ্যে ওপরে কোনো মাথা কেউ আছে?
ও পুরো, আমি তো বলছি ভারতবর্ষে এরকম ঘটনা আরো ঘটবে। এই বিদেশি চক্রান্ত আছে এর মধ্যে, জিহাদি চক্রান্ত, বাইরের যে জিহাদি চক্রান্ত, তারাও এর মধ্যে ইনভলভ আছে। ইলেকশনের আগে দাঙ্গা লাগাও, হিন্দুকে ভীত সন্ত্রস্ত করো, যেভাবে ভোট প্রসেস এগোচ্ছে তাতে হিন্দুকে সন্তুষ্ট করা যাবে না। ভোটার লিস্টে নামই না থাকলে আর ফলস ভোট কি করে হবে? তো সেই জন্য যারা আছে তাদেরকে সন্তুষ্ট করো। এগুলো তার আগের নাটক।
কিন্তু এইভাবে ঠাকুরের মাথা মানে কেটে দেওয়া, এতে তো আরো মানুষ ওদের প্রতি মানে অন্যরকম ধারণা তৈরি করে ফেলছে।
সেটা তো কে বোঝে, মানে যখন অপরাধী অপরাধ করে তখন তো তার বুদ্ধি সেদিকে খোলে না। তবে হিন্দু সমাজের আরো তীব্র প্রতিরোধ করা উচিত ছিল। প্রতিরোধ হয়েছে, সারা বাংলায় প্রতিরোধ হচ্ছে, কালকেও হয়েছে, আজকেও হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আরো অ্যাগ্রেসিভ প্রতিবাদ হওয়া দরকার। এমন প্রতিরোধ হওয়া দরকার যে ভবিষ্যতে এটা করার মতো কল্পনা যেন না করতে পারে। হিন্দু সমাজকে আরো অ্যাগ্রেসিভ হতে হবে।
এক শ্রেণীর মানুষরা বলছে যে হিন্দুরা হিন্দুদের মধ্যেই লড়াই করছে।
কে কি বলছে, সে কি করছে, যে বলছে তিনি কি করছেন, তিনি কি তার ভূমিকা পালন করছেন? হিন্দুদের সঙ্গে হিন্দুদের লড়াই লাগানো, এই যে ছেলেটিকে খাড়া করলো, সাধারণ হিন্দুত্ব তার বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। আপনি দেখবেন প্রতিটি প্রতিবেদন, প্রতিটি ঘটনা, সেখানকার মানুষের কথাগুলো বলে দেখবেন যে তার বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। এবং সমস্ত স্তরে সমস্ত গ্রামের মানুষ বলছে নির্দোষভাবে তাকে ফাঁসানো হয়েছে দোষীকে আড়াল করার জন্য। এবং দোষী তো তার মধ্যে যারা ওর সঙ্গে যে ছিল তারা তো সবাই মুসলমান, সেগুলোকে ছেড়ে দিয়ে ওই একটা মাতাল কি ধরা হলো কেন? আর এই গল্প তো বহুদিন ধরে নাটকের যে প্লট তৈরি হচ্ছে, মূর্তি ভাঙলেই মাতালে ভেঙেছে, মূর্তি ভাঙলেই পাগলে ভেঙেছে, এ তো পুরনো জিনিস হয়ে গেছে। তো একটা বাবার ভিডিও দেখছিলাম, ওর কোনো সোশ্যাল মিডিয়াতে দেখছি, এই ছেলেটির বয়স বোধহয় 5 ফুট আর মূর্তিটা প্রায় 8.5 ফুট। তো সে ভাঙলো কি করে, কি দিয়ে ভাঙলো? যদি বড় কোনো জিনিস দিয়ে ভাঙে, এটা আমার প্রশ্ন, তাহলে সেই জিনিসটাকে সিজ করা হয়েছে? যদি টুলে চেপে ভেঙেছে, টুলটা সিজ হয়েছে?
একটা মাতালের পক্ষে
এবং মাতাল যে ইনটক্সিকেট মুডে আছে, সে উপরে উঠে সে তার শরীরের মধ্যে কোনো ইনজুরি থেকেছে? কোথায় সেসব রিপোর্ট কোথায়? তাকে আর কে সাহায্য করেছে? তারা কোথায়? তালা দেয়া ছিল, সে তালাটা মাতাল ভাঙলো কি করে? মন্দিরে তো গেট ছিল, গেটে তালা ছিল, তার ভেতরে মন্দির ছিল, মূর্তি ছিল। তো চেষ্টা করেছে একটা চিত্রনাট্য খাড়া করার, কিন্তু চিত্রনাট্য মানে
ডিরেক্টর ভালো
ঠিক মতন হয়নি, স্ক্রিপ্ট তৈরি হয়নি। এখন ফেসেছে, মহামান্য হাইকোর্ট দেখবে, বিচার করবে। আমরা সিবিআই ইনকোয়ারি চেয়েছি, আমরা আস্থা নেই পুলিশের উপরে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।